আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো বাংলাদেশ থেকে আসছি হচ্ছে মোটামুটি অনেক দিন। লাস্ট এবার গেছিলাম, সেইবার তো আসলে ব্যস্ততার জন্য তেমন খাওয়া দাওয়া হয় নাই, বাট ফুচকা খাওয়ার শখ ছিল, শখটা পূরণ হয় নাই। এখন আজকে অনেকদিন পরে আসছি লন্ডনে। তো এখন আমরা যাচ্ছি গ্রিন স্ট্রিটে ফুচকা খাইতে। অনেকেই বলে যে এখানে ফুচকা টুচকা পাওয়া যায়, আর আমিও গুগলে সার্চ করছি, দেন একটা ফুচকার দোকান পাইছি, দেন আমরা তাদের কল করছি, তারা বলছে তারা খোলা আছে। সন্ধ্যার পরে যেহেতু লন্ডনে হচ্ছে পার্কিং নিয়ে প্রবলেম নাই, সো সেজন্য ড্রাইভ করে যাচ্ছি। সো সাথেই থাকেন, thank you very much. And fuchka খাবো এখন, যেহেতু ঠান্ডার টাইম, এখন সবাই বলতেছে যে ভাপা পেয়ে, উনিও মানে দোকানের লোকটা বলছে যে ভাপা পিঠা আছে, দেন আরও অনেক কিছু আছে। দেন আমরা আজকে যাচ্ছি ওইখানেই একটু খাওয়া দাওয়ার প্ল্যান, কি হয় না হয় এখনো কিছু জানি না, কি আছে না আছে।
তুমি হচ্ছে শপে ফোন দিছিলা,
হ্যাঁ হ্যাঁ, আমি শপে ফোন দিছিলাম।
তো শপ ওনার সে তোমাকে বলছে
হ্যাঁ, শপ ওনার বলছে যে ফুচকা আছে, ইভেন ভাপা পিঠা হচ্ছে খেজুরের গুড় দিয়ে হচ্ছে সামনাসামনি উনি বানাই দিবে, মানে বানায় দেওয়া যাবে, এটা উনি বলছে। সো এখন যাচ্ছি, মাত্র 19 মাইল রাস্তা, আমাদের সময় লাগবে মোটামুটি 1 ঘন্টা 49 মিনিট, খুব বেশি সময় না, 19 মাইলের রাস্তার জন্য। সো
তো উনি যে বলল যে 7টার সময় নাকি বন্ধ হয়ে যায়, ওটা কি বন্ধ হবে না?
না, উনি বলছে যে উইকেন্ড তো উইকেন্ডে খোলা থাকবে, তো সাথেই থাকেন, then we will get to see কিভাবে কি হয় না হয় আপনাদের দেখাবো। That's it.
এখন জ্যামে বসে আছি আমরা।
এখন আমরা জ্যামে বসে আছি, তো জ্যাম দেখার কোনো মানে নাই, আপনারা হচ্ছে আপনাদের সাথে ওইখানে যাওয়ার পরে কথা হবে। বাই।
করে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম পারফেক্ট। গ্রিন স্ট্রিট থেকে সামনে এখানে সামনে একটা দোকান আছে পান, রাইট? সো পান থেকে আপনারা যদি একটু ভেতরে ঢোকেন, then you will see, দেন এইখানে একটা হচ্ছে ফুচকা আর হচ্ছে পিঠার দোকান আছে, মানে ভাপা পিঠা পাওয়া যায়। আর আপনি যখনই আসবেন, আপু হচ্ছে আপনাকে ইনস্ট্যান্ট রেডি করে আপনাকে হচ্ছে একটা ভাপা পিঠা বানাই দিবে, which is really really, it's gonna give you the feel of like you are in Bangladesh. And এখানকার ভাইবটাও আপনি জানেন, পিছনে হচ্ছে বাংলা মিউজিক চলতেছে। এই পুরো স্ট্রিটটা, এই স্ট্রিটটা সবই হচ্ছে বাংলাদেশি দোকান, পিছনে সবই হচ্ছে বাংলাদেশি খাবার দাবারের দোকান। আর ভাপা পিঠাটা অসাধারণ। আপুর দোকানে আমার মনে হয় এখনো আন্ডার রেনোভেশন। এখানে হচ্ছে একটা ছোট টঙের দোকান আছে, আপু এটা দেখাও।
যে এখানে হচ্ছে আপনি ফুচকা, দেন ভাপা পিঠা, মানে is literally আমার দিকে দেখেন, is literally beautiful and this is like similar to Bangladesh. তো আপনারা যারা ইংল্যান্ডে আছেন তারা অবশ্যই অবশ্যই আপুর এখানে এসে ভাপা পিঠাটা খাবেন। Wonderful, wonderful, wonderful. আর ফুচকা মাস্ট ট্রাই। আমি অনেক জায়গায় ফুচকা ট্রাই করছি ইংল্যান্ডে আসার পরে, বাট কোনো জায়গায় এরকম ফুচকা পাই নাই যেই ফুচকাটা এখানে পাইছি। এটা হচ্ছে একটা একদম দেশি একটা ভাইব আছে,
একদম পুরো খেজুরের গুড় দিয়ে, নারিকেল গুড়, নারিকেল দিয়ে, হ্যাঁ।
খেজুরের গুড় নারিকেল বেশি করে দিছে আপু। So it's really beautiful. So আমরা এরপরে চা খাবো, then we will go there. Till then okay.
তো আমরা ভাপা পিঠা খেয়ে তারপর ভাপা পিঠার একদম সামনের দোকানটা, ওইখানে চালের রুটি আর হচ্ছে হাঁসের মাংস ছিল। তো আমরা হাঁসের মাংস আর হচ্ছে চালের রুটি নিয়েছিলাম। তো তখন চালের রুটির সাথে হাঁসের মাংসটা ভালো লাগতেছিল। তো আমরা চিন্তা করলাম যে হচ্ছে একটু ভাত দিয়ে খেয়ে দেখি। তো ভাত নেওয়ার পরে টেস্টটা হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল। তারপরে কেন জানি খুব ভালো লাগতেছিল না একটা। তারপর আমরা কালা ভুনাও নিয়েছিলাম সাথে, কিন্তু কালা ভুনাটা এত বেশি হচ্ছে ভেজে ফেলছে, এটার মানে টেস্টটা কেমন জানি লাগতেছিল। সো আমরা ওইখান থেকে বের হয়ে চায়ের দোকানে ঢুকছিলাম। তখন দেখলাম যে চায়ের সাথে হচ্ছে চিতই পিঠাও পাওয়া যায়।
পাঁচটা চিতই পিঠা এখানে দিছে, পাঁচটা চিতই পিঠার সাথে ভর্তা ছিল এইটা, আর এটা 5 পাউন্ড দাম। আর আমাদের দুইটা চায়ের দাম নিছে হচ্ছে 2 2 4 পাউন্ড। তো টোটাল এইটাই হচ্ছে আমাদের এখানকার আজকের খানা দানা। Thank you very much, please stay with us, bye bye.